আমি শুনতে চাই, আমার কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্ট করেন। আপনারা লাইভ আমার দেখ সফল একদিনে তাই আসে না। নানু, আসসালামু আলাইকুম নানু। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে এএস শাকিল কমাদি, আপনাকে অনেক অনেক। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। যারা শর্ট ভিডিও তৈরি করছেন বা বানাচ্ছেন, অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন, গ্রিন স্ক্রিন ভিডিও কোনো সময় বানাবেন না। এটা কোনো সময় আপনাদেরকে ইউটিউব থেকে মনিটাইজ দিবে না। জয় শ্রীরাম। সাহাব ও অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা কন্টেন্ট বানিয়ে যান, যেভাবে হোক চেষ্টা চালিয়ে যান, তার সফল একদিন আপনি পাবেন, পাবেন, আপনি একদিন পাবেন। যে কোনো কন্টেন্ট বানান, নিজের থেকে যত অভিজ্ঞতা আছে আপনি চালিয়ে যান, দেখেন ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনাকে একটি আমি কোশ্চিন করি, বলেন তো আল্লাহ যে এক তার প্রমাণ কি? জবাবে বলতে পারেন কি? দেখি কে বলতে পারেন। আল্লাহ যে এক তার প্রমাণ কি? বলেন দেখি কে বলতে পারবেন। 2 নম্বর কোশ্চিন হবে, করলাম যে হজ কয় প্রকার? হজ কয় প্রকার? হজ কয় প্রকার জানান। প্রিয় ভাইরা একটু জানাবেন, আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাবেন। ভাইরা একটু জানাবেন আমার কথা কি শোনা যাচ্ছে? ভাই একটু কমেন্ট করবেন। হজ কি? ভাই হজ হলো এটা আমার ইসলামের এক কথা আর কি। আপনি হজ কি বলে আল্লাহ রাস্তায় যাওয়া, এটাকে হজ বলে আর কি ভাই। বলেন, হজ কয় প্রকার? হজ হলো তিন প্রকার। হজ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। হজ হলো তিন প্রকার ভাই। বলেন দেখি কে বলতে পারেন, একটু জানাবেন, একটু আপনারা জানাবেন, আমি আপনাদেরকে কোশ্চিন করছি। শয়তানের শিশুকালের নাম কি ছিল? বলেন তো দেখি কে বলতে পারেন। শয়তানের শিশুকালের নাম কি ছিল? প্রশ্ন নম্বর 3, বলেন দেখি কে বলতে পারেন ভাই। আমি এইরকম করে ইসলামিক ভিডিও বানাই, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এটা আপনাদের অনুরোধ থাকলো। আদমকে, 4 নম্বর প্রশ্ন, আদমকে সেজদা করেনি কে? বলেন, বলেন আদমকে সেজদা করেনি কে? বলেন ভাইরা, একটু শেয়ার করবেন আর একটু জানাবেন ভিডিও কি শোনা যাচ্ছে কিনা, একটু জানাবেন। প্রিয় ভাইয়েরা একটু জানাবেন।